আচ্ছা, আপনার কি মনে হয় যে টি-20 ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলির মতো প্লেয়ারকে বাদ দেওয়া হবে? টি-20 ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলির মতো প্লেয়ারকে ড্রপ দেওয়া হবে, এটা কি আপনার মনে হয়? আচ্ছা, তাকে কি ড্রপ দেওয়া যায় যে 8বার টি-20 ওয়ার্ল্ড কাপ হয়েছিল, তার মধ্যে 4বার সবার থেকে বেশি রান বানিয়েছে, তাকে কি ড্রপ দেওয়ার মতো ক্ষমতা সিলেক্টরের আছে? তো আমি আপনাদেরকে বলি যে কিছুদিন আগে এই যে নিউজটা ভাইরাল হয়েছে যে 2024 ক্রিকেট স্কোয়াডে বিরাট কোহলিকে ড্রপ দেওয়া হবে, মিনস বাদ দেওয়া হবে। তো এই যে নিউজটা না, এই নিউজটা কিছুদিন আগে বিরাট কোহলি নিজের মুখে বলেছে যে আমাকে 2024-এ টি-20 ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে নাও দেখতে পাওয়া যেতে পারে, মানে আমি নাও থাকতে পারি, আমি নাও খেলতে পারি, এটা বিরাট কোহলি নিজের মুখে বলেছে। কেননা একটাই কারণ যে ওয়েস্ট ইন্ডিজের পিচে বিরাট কোহলির যে পারফরমেন্স সেটা কিন্তু খুবই স্লো। ওয়েস্ট ইন্ডিজের পিচে বিরাট কোহলি 3টে টি-20 ম্যাচ খেলেছে, তার মধ্যে 112 রান করেছিল, সেটা 37 অ্যাভারেজে। বিরাট কোহলি এমন একটা প্লেয়ার যার স্লো খেলারও অকাত আছে, হাই স্ট্রাইকে খেলারও অকাত আছে। সিলেক্টার এই জন্য তাকে খেলাতে চায় না, সিলেক্টার না, বিরাট কোহলি এই জন্য খেলতে চায় না যে নতুন প্লেয়ারদেরকে খেলানোর জন্য, অথবা তার নিজের যে ফর্ম, ওয়েস্ট ইন্ডিজ পিচে সে প্রচণ্ড স্লো খেলে এই কারণে, আর ওয়েস্ট ইন্ডিজের পিচে তার খেলা ঠিকঠাক মতো হয় না, এই কারণে বিরাট কোহলি নিজে খেলতে চায় না। এর মানে এটা নয় যে বিরাট কোহলিকে বাদ দিচ্ছে, বিরাট কোহলিকে সিলেক্টর বাদ দিচ্ছে, কারণ বিরাট কোহলিকে বাদ দেওয়ার মতো ক্ষমতা কারণে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিরাট কোহলি এই কথাটা অনেক আগেই বলেছিল যে আমি টি-20 ওয়ার্ল্ড কাপে নাও থাকতে পারি। টিম ম্যানেজমেন্ট তিনজনকে খুব ভালোভাবে বেছে নিয়েছে, রিঙ্কু সিং, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল। দেখুন, বিরাট কোহলি যদি খেলে তো আপনি এই তিনজনের মধ্যে একজনকে খেলাতে পারেন, আর যদি বিরাট কোহলি না খেলে তো ধরে নিন যশস্বী জয়সওয়ালকে ফার্স্ট ওপেনার দেবে রোহিত শর্মার সঙ্গে, তারপরে রিঙ্কু সিং, যেখানে আপনি আপনার টিমের লাস্ট পজিশনে একটা খুব ভালো ফিনিশার পেয়ে যেতে পারেন। যেমন ধরে নিন রোহিত শর্মার সঙ্গে যশস্বী জয়সওয়াল ওপেনার করবে, তারপরে ধরে নিন বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, 5 নম্বরে আপনার যেমন ধরে নিন হার্দিক জাদেজা, এদের মধ্যে কেউ একজন কন্টিনিউ করে যাবে খেলাটাকে। কিন্তু বিরাট কোহলিকে বাদ দেওয়ার কথা আসছে সেটা কিন্তু একবারেই না। বিরাট কোহলি কিন্তু এখনও অনেক চান্স আছে। বিরাট কোহলি আইপিএলে কিন্তু খেলার স্কোয়াডে তার নাম আছে, আইপিএল কিন্তু খেলে সে দেখিয়ে দেবে যে বিরাট কোহলি কী আর সে কেমন খেলতে পারে, সে তার স্ট্রাইক কেমনভাবে চেঞ্জ করতে পারে। বিরাট কোহলিকে স্কোয়াড থেকে বাদ দিচ্ছে না। বিরাট কোহলি নিজে একটা প্রেস কনফারেন্সে বলেছে যে আমি 2024-এ টি-20 ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে নাও থাকতে পারি, আমি নাও খেলতে পারি। বিরাট কোহলিকে বাদ দেওয়া হচ্ছে না, বিরাট কোহলি নিজে থেকে খেলছে না। যদি বা না খেলে তাহলে ভাববেন যে বিরাট কোহলি নিজে থেকে খেলছে না। শুধু বিরাট কোহলি পাকিস্তানের সাথে খেলার মতো অকাত রাখে। আপনি দেখুন না, বিরাট কোহলি যদি সেদিন 2022-এ টি-20 ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলি না খেলতো তাহলে ও ম্যাচ জেতানোর মতো ক্ষমতা কারোর মতোই ছিল না। আর আপনি বিরাট কোহলিকে ড্রপ দেওয়ার কথা বলেন, বিরাট কোহলি এমন এমন ম্যাচকে জিতিয়েছে আর জেতাতে না পারলেও এমন এমন জায়গায় নিয়ে গেছে, মানে লজ্জাজনক যে হারটা, সে হারটার কিন্তু মান সম্মানের থেকে আপনাকে রক্ষা করেছে। বিরাট কোহলিকে বাদ দেওয়ার কথা কেউ ভুল করেও না ভাবে, এটাই চাই। আর বিরাট কোহলি সে একটা রাজা।